খাবে নি গাড্ডা হেঁটে আসে।
দেখো বন্ধুরা, ছেলে স্কুল যায়নি, তার সেখানে তখন যা খাওয়াবে খেতে হবে, ডাল ডাল ভাত।
হুম, একই কথা। স্কুলেও তো খেতে হয়।
না, এ তবু ঘরে তবু একটু ভালো মন্দ পাচ্ছ, সেখানে যদি না ঘরে ভালো মন্দ দেয়
সেখানে তো খাবার নিয়ে যাবো আমি, শুকনো খাবার।
কি খাবার? সুপ না এইসব কি আর খেতে পারবি? চাউমিন যখন ঘর আসবি খাবি। হ্যাঁ
ঘরে তখন দমকা খাবো, ফুচকা খেলে ফুচকা খেতে দিতে হবে।
হুম হ্যাঁ খাবি তো।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখো।
আগে কত কি খরচ জানি, খরচ তোর বাবা চালাতে পারে না শুধু।
আরে শুধু ফিজটা দিলেই চলে, ফিজ দিতে হয়।
তোর দাদা, হ্যাঁ তোর দাদার পিছনে যা খরচা।
আরে শুধু তো ইর ফিজ দিতে হয়।
কি
আরে দাঁড়া, পরীক্ষাটা দিবার পর সব সরকারের।
হুম
হ্যাঁ, সরকারি স্কুল তো বললি,
খাওয়া দাওয়াও তারাই সব দিবে টিফিন।
সরকারি স্কুল।
তা তো বাবা বলবে এখানেও সরকারি স্কুলে আমার পড়তিছে সেই খাবার। দেখো বন্ধুরা, ছেলে স্কুল যায়নি, তার তাই জন্য ডায়েরিতে লিখে দিতে হয়েছে যে মন্দিরে পুজো দিতে যাওয়ার জন্য স্কুলে আসতে পারেনি, তাই জন্য লিখে দিয়েছি। দেখে না, এইভাবে স্কুলে জমা দিতে হয়। যে ডায়েরিটা দেখালাম, দেখো। চলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছে, আমিও ভালো রয়েছি। এখন আজকে সোমবার, এখন ঘড়িতে বাজে সকাল দশটা। এখান থেকে ভিডিওটা শুরু করলাম। দেখো রান্না করছি, ছেলে স্কুল যাবে, তাই চাউমিন ও আলু ভাজা ওর সঙ্গে মিশিয়ে একটু করে নিচ্ছি। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন কি কি করছি, কি রান্না বান্না করছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। আর এই দেখো ছোট ছেলে কিন্তু স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে। আর আজ থেকে বড় ছেলের কলেজ চালু হয়ে গেছে, ও সকাল সকালই আটটার সময় কলেজ বেরিয়ে গেছে। তো চলো বন্ধুরা, আর hasband কাজে বেরিয়ে গেছে, আমি পুরো বাড়িতে একা, তাই তোমাদের সঙ্গে গল্প করে করে আজকের দিনটা কাটিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। মানে চাউমিনটা খেয়ে নে। হুম ভালো, আর একটু খা, তুলতেই পারছিস না। দে আমাকে একটু খাই দে। দেখ কইটুকুনি তুলছে।
ঘুরতে যাই
একটু তুল। হুম দারুণ হয়েছে। আর ভাজা দারুণ হয়েছে চাউমিনটা। আমি তবে বেশি চাউমিন খাবো না, আমার চেহারা হয়ে যাচ্ছে। আমি একটু চাউমিন করার জন্য আলু ভাজা রেখে দিয়েছিলাম, ওই আলু ভাজা দিয়ে একটু অল্প করে মুড়ি খেয়ে নেব। আর হচ্ছে একটু চা করবো, আজকে সকাল দিয়ে চা খাওয়া হয়নি, তাই জন্য একটু চা বানিয়ে খেয়ে নেব। আর আজকে দেখি কি রান্না বান্না করা যায়, দেখছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ওই দেখো এখনো মশারি কিন্তু টাঙানো হয়ে আছে, মশারি এখনো তোলা হয়নি, কেননা এই আমি পড়িয়ে উঠলাম তো, দিয়ে বড় ছেলে কলেজ চলে গেছে, ও বাড়িতে থাকলে এক সময় গুছিয়ে নেয়, ও চলে গেছে, ওর সময় হয়নি। এবার ছোট ছেলে স্কুল যাবে, ওর জন্য আগে চাউমিনটা করে দিলাম। এবার ও চলে গেলে এবার আমি বিছানা গোছাবো, তারপরে আমি খেয়ে নেব, খেয়ে দিয়ে তারপরে আমি রান্না করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তাহলে টাটা কর, চাবিটা লাগিয়ে দিবি দিয়ে। তো বন্ধুরা আজকের আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর, খুব দারুণ আবহাওয়া। ছেলে স্কুলে যাবে, ওকে একটু এগিয়ে মানে গেটের সামনে ছেড়ে দেবো। আর আমাদের রথটা দেখে নাও কত সুন্দর, রাখার জায়গা নেই তাই এই সিঁড়ির এখানে এক কোণে রেখে দিয়েছি, কি করবো উপায় নেই। এই দেখো আজকে বেরোবে বিকালবেলা। চল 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 স্কুলে যা। আমি এবার কতগুলো জামা কাপড় জাঁকিয়ে দিই।
তাড়াতাড়ি আসবো আমি। আমার বাবানটা আসলে একটু বুঝতে পারবো যদি আসে।
হুম, স্কুলে যাওয়ার জন্য জল ভরে নিচ্ছে।
সে তো চারটায় আসবে, সে তো মনে হয় চারটায় আসবে না।
স্কুলে ভাত খেয়ে নিবি।
খাইনি,
চুলটাকে মোটে ভালো করে আঁচড়াবি নি, চুলটা এরকম খোঁচা খোঁচা কেন?
আমি পয়সা নেই আজকে। আজকে বলবো পয়সা আছে।
হ্যাঁ না, কি খাই পয়সা?
হুম, ওই চানা চানা দুই
হ্যাঁ পাঁচ টাকা হবে।
পাঁচটা।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে ছেলে স্কুল চলে গেল, ও আবার টিফিনের জন্য আমার কাছ থেকে পাঁচ টাকা নিয়ে গেল। আর এই দেখো আমি আবার উপরের ঘরে চলে এসেছি, ওদের বিছানাটা খুব সুন্দর করে গুছিয়ে দিয়েছি। এরপর আমি কিন্তু রান্না বান্না করে নেব। রান্নাঘরে চলে এসেছি। আমার রান্নাঘরটা কিন্তু খুবই আলো, কিন্তু এখানে ফোনে কেন কি জানি এরকম অন্ধকার উঠছে। ওই যে জানলা দুটো দেখা যাচ্ছে না, ওই জানলা দিয়ে যে আলোটা ঢোকে না, ওইটা ফোনে এসে মনে হচ্ছে পড়ে, ওই জন্য ওটা ছবিটা কিন্তু অন্ধকার দেখায়, না হলে আবছা লাগছে একটু, নাহলে কিন্তু আমার রান্নাঘরটা ওই দুটো জানলা দিয়ে এত আলো আসে যে খুবই পরিষ্কার। তাই একটু অন্ধকার লাগছে, তোমরা একটু মানিয়ে নিও। আর আমি দেখো টুকটুক করে সব কিন্তু কাজ সেরে ফেলছি, আর বাসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর অগোছালো কাজ সত্যি কথা বলতে একদমই পছন্দ নয়, তাই জন্য দেখলে তো ছেলের বিছানাটা পড়েছিল, ওটা যতক্ষণ না গুছাতে পারছিলাম আমার শান্তি হয়নি। এবার গুছিয়ে দিয়েছি, আমার পুরো যেন শান্তি। এবার দেখো আমি কিন্তু রান্না ওদিকে রান্না করছি, করতে করতে ভাবছি এইদিকের কাজগুলো গুছিয়ে নিই, ঝাঁট টাটগুলো দিয়ে নিই, পরিষ্কার করে নিই।
কেননা সকালবেলা অতটা টাইম পাই না বন্ধুরা, সকালে এমনিতেই রাতে তো ঘুমোতে দেরি হয় বলে সকালেও উঠতে দেরি হয়ে যায়, তাই জন্য সকালে বেশিরভাগ নিচের কাজগুলোই সেরে নিই, আর উপরের সব কাজগুলো সব কিন্তু আমার পড়ে থাকে, ওগুলো হচ্ছেই বেলাতে করে থাকি। কেননা ও সকালে যত নিচের কাজ সেরে পড়াতে বসে যায়। আর বন্ধুরা ওটাই তো আমার এখন রোজগার, এখন আমি তো ফেসবুক ইউটিউব থেকে কোনো কিছু আর্ন পাচ্ছি না বা করছি না, যতক্ষণ না এদিক থেকে কিছু হচ্ছে ততক্ষণ আমাকে তো ওদিকে করতেই হবে। কেন আমাদের তো জানো সাধারণ মধ্যবিত্ত ঘর, গরিবের সংসার, সবাই না ইনকাম করলে সংসার চলবে না, তাই জন্য ওটা তো আমাকে করতেই হয়। তাই জন্য আমি হচ্ছে কি আগে পড়া, আগে আমার পড়ানো, পড়ানোর আগে আমি যতটা কাজ থাকে নিচের সমস্ত কাজগুলো করে নিই, সেগুলো দু একটা তোমাদেরকে ভিডিওতে দিয়েছি। নিচের ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানা গুছানা, বাসন ধোয়া, এই চারটে কাজ আমাকে করতে হয়। আর এই দেখে দেখো উনুনে ভাত হয়ে গেছে। আজকে কিন্তু কিছুই রান্না করিনি, শুধুমাত্র আলু ভাতে পটল ভাতে ভাত করেছি। কেননা বন্ধুরা আজকে আমার হাজব্যান্ডের শরীরটা খারাপ, ও নিচের ঘরে শুয়ে আছে, আজকে কাজেও যায়নি। আর দুই ছেলে যেহেতু স্কুল চলে গিয়েছে, ওরা স্কুল থেকে এসে না সেরকম একটা ভাত খেতে চায় না, তাই জন্য ভাবলাম যখন হাজব্যান্ডেরও শরীর খারাপ তাহলে আজকে আর তরকারি টরকারি কিছুই করবো না, আজকে সেপসাপ রান্না আলু ভাতে পটল ভাতে করি, দুজনে ওটাই খেয়ে নেব। আর ওকে একটু ভাতে জল ঢেলে দেবো, কেননা ওর পেটটা খারাপ মতো হয়েছে, পেট কনকন করছে বলছে, ওই জন্য ভাবছি যে ও বেশি কিছু রান্না করব না। আর দেখো উপরে কিন্তু সব কাজ হয়ে গেছে, গুছিয়ে দিয়েছি, ঘর মুছে নিয়েছি, রান্নাঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি কিন্তু নিচে চলে যাব। আর এই জামা কাপড়গুলো কালকের সব কাচা ধোয়া, ওগুলো নিচে এনে রেখে দিলাম, পরে গুছোবো। আর আজকে বন্ধুরা নিচের ঘরটা মোছা হয়নি, তাই এখন ভাবছি মুছে নেব। আর এইদিকে দেখো হাজবেন্ড কিন্তু শরীর খারাপ শুয়ে আছে।
হেঁটে আসে পাড়া দর্শন করে তো খাবে।
আর এদিকে সন্ধেবেলা ছেলে রথ বের করেছে।
করছি ঠাকুরকে গড় কর।
তো তারপরে এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।